আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। তো বর্তমানে কিন্তু শোল গজার ধরা, শোল গজার, বোয়াল, কোড়াল, ভেটকি এবং নদী, অনেকে সাগরে মাছ ধরতে যাচ্ছেন, এই ছুটিতে অনেকে বেড়াতে যাবেন। তো এই লুরগুলোর সিজন চলতেছে বা এই মাছ ধরার সিজন চলতেছে। তো আমাদের কাছে এই বছরে নতুন বছরে নতুন নতুন লুরের কি কি কালেকশন থাকবে চলুন আমরা দেখে আসি। তো লুরগুলো দেখার আগে আমি আপনাদের ঠিকানাতে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার চাঁদালি মোড়, যে চাঁদালি মোড় ঈশ্বরদী বাজার, এই বাজারে আমাদের দোকান অবস্থিত। তো চলুন আমরা ভিডিওটি দেখি। লুর দিয়ে শোল গজার ধরার কথা মাথায় যখন আসে তখন আমরা যে ব্যাংকগুলো কল্পনা করি বা ব্যাংকগুলো অ্যাট ফার্স্টে চয়েস করি, এগুলো হচ্ছে এই ধরনের ব্যাংক। তো যেগুলো সর্বোচ্চ ভালো হিট হওয়া কালারের ভিতরে আপনারা, আমরা যেহেতু তিন চার বছর ধরে আনতেছি, সর্বোচ্চ আপনারা এই কালারগুলো দিয়ে হিট পেয়েছেন। আমাদের অনেক সময় তো দর্শক এগুলো দিয়ে মাছ পেয়েছে এবং আমরা বিভিন্ন বিদেশের ভিডিও দেখছি, তারা কিন্তু এই কালারগুলো দিয়ে এবং আমাদের যে কালারগুলো দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ মাছ ধরেছেন। তো এগুলো হলো সুপার ফ্রক। এই সুপার ফ্রক আমাদের কাছে আট গ্রাম পাবেন এবং দশ গ্রাম পাবেন। এগুলো আমাদের কাছে পাবেন নয় গ্রাম, দশ গ্রাম। এগুলো আমাদের কাছে পড়বে প্রতি প্রতি পিস মাত্র দেড়শো টাকা। এই ব্যাংকগুলো দিয়ে কিন্তু আপনারা সর্বোচ্চ এবং সফল সফল হবেন, শোল মাছ ধরে সর্বোচ্চ হিট পাবেন। এই ব্যাংকগুলো কিন্তু সর্বোচ্চ নরম, দেখেন একবারে সফট এবং খুবই ভালো কোয়ালিটি। এগুলা চোখগুলো সহজে উঠবে না এবং দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে কালারগুলা, এই কালারগুলো কিন্তু প্রচুর পরিমাণে হিট হয়। আমাদের অনেক দর্শক প্রচুর প্রচুর মাছ ধরে আমাদের কাছে ছবি দেন। তো আমরা এগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো প্রতি পিস পড়বে মাত্র একশো আশি টাকা। এগুলো হচ্ছে ছোট সাইজের পিছে স্পুনওয়ালা ব্যাং। অনেকে লেজ নষ্ট হয়ে যাওয়ার ভয়ে এবং ভালো স্পিন করে না, যার কারণে আপনি কিন্তু এই ধরনের ব্যাং দিয়ে মাছ ধরতে পছন্দ করেন এবং অনেক বিদেশে বা বাংলাদেশে অনেকে এই ব্যাংকগুলো এখন বর্তমানে পছন্দ করতেছেন। এগুলো আমাদের কাছে চারটা কালার পাবেন। এগুলো প্রতি পিস পড়বে মাত্র একশো আশি টাকা। সিলিকনের ব্যাংক বাদে আমাদের কাছে যেগুলো পাবেন হচ্ছে এবিএস। এগুলো কিন্তু অটোমেটিকলি জাম্প করে এবং হিট হওয়ার জন্য কিন্তু সর্বোচ্চ তালিকার প্রথম দিকে থাকবে এবিএস লুর। এটার কিন্তু পিছনের দিকে হুক থাকে, মাছ প্রথমে আক্রমণ করলে হুকে আক্রমণ করবে এবং মাছ হিট হয়ে যায়। এটা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল পাবেন। এগুলো প্রতি পিস পড়বে মাত্র চারশো টাকা করে। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রোপেলার সিস্টেম ব্যাংক, যে সামনে একটা প্রোপেলার থাকবে, এটা কিন্তু ঘুরবে এবং এখানে একটা শক্ত প্লাস্টিকের ব্যাংক, সহজে নষ্ট হবে না এবং পিছনে খুব ধারালো বড়শি দেওয়া আছে। এবং এটা আমাদের কাছে পাঁচটা কালার পাবেন। এগুলো প্রতি পিস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। বর্তমানে আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা সাগরে যারা মাছ ধরতে চান এবং বোয়াল মাছ স্পেশালি যারা বোয়াল ধরতে চান তাদের জন্য কিন্তু যে লুরগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে চামচ লুর। এটা আমাদের কাছে কয়েকটা সাইজে এবং কয়েকটা রকম পাবেন। একটা চামচ লুর এটা হচ্ছে বিশ গ্রাম, দেখতে পাচ্ছেন এটার ফিনিশিং এবং এটার যে ডিজাইন, এটা কিন্তু কিন্তু খুব সুন্দর পানির ভিতরে মাছের মতো এটা আচরণ করবে এবং সাথে ফেদা লাগানো আছে। আপনারা চাইলে সমুদ্রেও এটা বিভিন্ন মাছের জন্য ব্যবহার করতে পারেন, সাগরে ব্যবহার করতে পারেন। এবং সাগরে ব্যবহার করার মতো আরেকটি লুর যেটা হচ্ছে মাছের লুর। মাছের সাথে দেখেন পিছনে একটা অ্যাঙ্কর, খুব ধারালো শক্তিশালী অ্যাঙ্কর এবং একটা চামচ লাগানো আছে। এটা আমাদের কাছে পনেরো গ্রাম এবং দশ গ্রাম সাইজের পাবেন এবং এটা পাবেন মাত্র এগুলা বিশ গ্রাম সাইজের। এটা এই চামচটার দাম পড়বে মাত্র একশো আশি টাকা। এটা একশো আশি টাকা পড়বে। এই হুকগুলো কিন্তু খুবই মজবুত আর এগুলোর দাম পড়বে মাত্র দুইশো টাকা। তো আমাদের কাছে আঠাশ গ্রামের কিছু লুর আছে যেগুলো বোয়াল ধরার জন্য ব্যবহার করতে পারবেন। দুইটা কালার আছে, একটা স্টিল কালার, একটা আছে গোল্ডেন কালার। এগুলো পড়বে মাত্র একশো আশি টাকা করে। অনেকে বোয়াল বা সমুদ্রে বা হচ্ছে ভেটকি মাছ ধরার জন্য ভাইব্রেটর বা স্পিনার লুর ব্যবহার করতে চান, তারা কিন্তু এই স্পিনার লুরগুলো নিতে পারবেন। আমাদের কাছে দুইটা তিনটা মডেল আছে, প্রতিটা স্পিনার লুর আমাদের কাছে পাবেন মাত্র একশো আশি টাকায়। মাছ হিট হওয়ার পরে আমাদের আরও কিছু অ্যাক্সেসরিজ দরকার হয়, তো সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি এখন। তো যেটা মাছের বোয়ালের মুখের ভিতরে যখন চলে যায় তখন তো ওর তো মুখ ধরা যায় না, দাঁত থাকে, যার কারণে আমরা অনেকে কিন্তু এই গ্রিপারটা ইউজ করব। এই গ্রিপার আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুব ভালো মানের গ্রিপার। এটা আমাদের কাছে পাবেন মাত্র চারশো টাকা। এবং শোল মাছের মুখের ভিতরে যখন এই লুটটা চলে যাবে তখন বের করার জন্য একটা লম্বা সিজার, এটা মোটামুটি ছয় সাত ইঞ্চির মতো লম্বা এবং দেখতে পাচ্ছেন এটার ভিতরে কাটার আছে, আপনারা ব্রেডেড লাইন কাটতে পারবেন, অনেক টাইট দিতে পারবেন, প্লাস এখানে কিন্তু প্লাসও পাবেন। একটা এতে এটা মাল্টি মাল্টিপাল ব্যবহার করতে পারবেন। এই সুন্দর একটা সিজার, এটার দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনাদের এই লুরগুলো তখনই সর্ব মানে একশো একশো কাজ করবে যখন আপনার লুরটা ভালোভাবে স্পিন করবে। তো সাধারণ যে সুইবলে কিন্তু স্পিন করে না। আমাদের এই লুরগুলো ব্যবহার করার জন্য কিন্তু আপনাদের প্রয়োজন বিয়ারিং সুইবল। দেখতে পাচ্ছেন এটা খুবই স্মুথলি ঘুরবে, যখন লুর লাগাবেন এটা কিন্তু স্মুথলি ঘুরবে এবং মাছ যখন মোচড় মারবে তখন কিন্তু অন্যান্য সুইবল ছিঁড়ে যায় এবং সুতায় পাক ধরে। এই সুইবলটা ব্যবহার করলে মাছ মোচড় দিলেও আপনার সুতায় পাক ধরবে না বা সুতা ছিঁড়ে যাবে না। এই সুইবেলগুলো আমাদের কাছে বিয়ারিং সুইবেল, এগুলো মোর্চা পড়বে না, এগুলো পাবেন মাত্র তিরিশ টাকা পিস। রেডি।
এই লুর, গ্রিপার এবং এক্সেস বাদে আমাদের কাছে কিন্তু রড রিল অ্যাভেলেবল পাবেন। তো আমি আপনাদের স্পেশাল যে দুইটা রিল আমাদের বাংলাদেশে আমরা আনছিলাম, এটা কিন্তু পাবেন লিজার্ড ব্র্যান্ডের। এটা হচ্ছে উনিশ বল বিয়ারিং এবং দশ কেজি লোড সমৃদ্ধ একটা রিল, এবং এটা কিন্তু একবার ঘুরাইলে মোটামুটি আট বারের বেশি ঘুরবে এবং খুবই শক্তিশালী reel, metal cup, metal handle এবং গ্রাফাইট বডি, এবং খুবই ভালো ম্যাগনেটিক ফিল্ডযুক্ত। এটা ম্যাগনেটিক ফোর্সওয়ালা খুব ভালো শক্তিশালী একটা রিল। এটার কালার কম্বিনেশন রেডের মধ্যে ব্ল্যাক। এটার দাম পড়ে মাত্র ষোলোশো টাকা। লিনহু ব্র্যান্ডের এএফ, এটা হচ্ছে মেটাল, মেটালের স্পুল এবং মেটালের হ্যান্ডেল, এবং এটা হচ্ছে অ্যালয় বডি। এটার বিয়ারিং, এটা হচ্ছে দুই হাজার মডেল এএফ দুই হাজার, এবং এটার বিয়ারিং হচ্ছে আঠারো, আঠারো বল বিয়ারিং, এবং এটার গিয়ার রেশিও কিন্তু seven is to two is to one, মানে একবার ঘুরাইলে সাতবারের বেশি ঘুরবে। যখন এটা হ্যান্ডেলটা আপনি একবার এই পর্যন্ত ঘুরাবেন, এই ভিতরে যে কাপটা সাতবারের বেশি স্পিন করবে। দ্রুত সময়ের ভিতরে সুতা ক্লোজ করার জন্য এই রিলগুলো কিন্তু ব্যবহার করা হয়। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র সতেরোশো টাকা। তো আমি আমাদের সমস্ত লুরের দাম এবং যতটুকু পারছি ধারণা আপনাদের দিয়েছি। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিসেও আপনারা নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার বা অন্যান্য কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র তিনশো টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করলে আপনাদের যে কোনো প্রোডাক্ট আমরা আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো। আপনারা চাইলে এক পিস ব্যাঙও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, বা যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদেরকে কাঙ্ক্ষিত কালার বা কাঙ্ক্ষিত পণ্য দেখানোর জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি বা নাম বললে পরে আমরা আপনাদের সেই উক্ত কালার বা যে যেটা আপনি চাচ্ছেন সেটা আমরা আপনাদের দিতে পারবো। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং এই নাম্বারে বিকাশে টাকা পাঠায়, তিনশো টাকা পাঠায় আপনারা বাসায় বসে হোম ডেলিভারিতে আপনারা এই পণ্যগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো মানের। আমরা গত তিন বছর ধরে এগুলো বিক্রি করে আসতেছি। আমরা কিন্তু সর্বোচ্চ ভালো মানের এবং যেগুলো হিট হয় সেগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি। তো আপনাদের যেগুলো প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে সকাল দশটা থেকে রাত্রি নটার ভিতরে কল করে আমাদের অর্ডার কনফার্ম করবেন। আর যারা দোকানে এসে নিতে চান, আমাদের দোকান কিন্তু পাবনা জেলার ঈশ্বরদী থানা চাঁদালি মোড়, এখানে আপনারা এসে সরাসরি আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। বেড কাস্টিং এর যাবতীয় সকল সরঞ্জাম আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং ভালো কোয়ালিটি, সর্বোচ্চ বাংলাদেশের কম মূল্যে। তো বিশ্বস্ততার সাথে আপনারা অর্ডার করবেন। সকলে ভালো থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।